আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ফেঞ্চ ফ্রাই করেছিলাম বাড়িতে, তো ভাবছি একটু শেয়ার করব আপনাদের সঙ্গে। তো এটার সাউন্ড শুনে আশা করি বুঝতে পারছেন যে কতটা মচমচে হয়েছে এই ফ্রেঞ্চ ফ্রাইটা। আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু একদম কাঁচা আলু দিয়েই করেছি, আলুটা কোনোভাবে সিদ্ধ করে নেইনি। একদম এই যে দেখতে পারছেন আলু, আমি এখানে একটা আলু নিয়েছি। এই আলুটা হচ্ছে আমি কেটে নিব। আর কিভাবে কাটবো এটা দেখে বুঝে নিতে হবে, একটু পাতলা করে কাটবো। আর এই আলুটা কাটতে গিয়ে আলুটা আসলে অনেক বড় বড় আলুর মধ্যে অনেক সময় নষ্ট হয়ে থাকে, তো আমার এই আলুটা কিন্তু নষ্ট হয়েছিল। তো আমি পরে এই আলুটা বাদ দিয়ে আরেকটা আলু নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আলুটা নষ্ট। আমি এখান থেকে যতটুকু নেওয়া যায় একটু নিব, আর বাকিটা কেটে আমি বাদ দিয়ে দিব। এই স্লাইসগুলো কিন্তু খুব বেশি মোটা বা একদম পাতলা হবে না, জাস্ট একটু দেখে বুঝে নিতে হবে যে এগুলো কিভাবে কাটতে হবে। এভাবে করে আমি কাটবো। তো দেখতে পাচ্ছেন আমি আর একটা আলু নিয়েছি এবং ছুলে এভাবে স্লাইস করে নিয়েছি। এবার লম্বালম্বিভাবে আমি একটু কেটে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে কাটছি, আপনারাও এভাবে করে কেটে নেবেন। আপনারা যারা নতুন আমার ভিডিওতে, সবার কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর এই যে সবগুলো কাটা হয়ে গিয়েছে, তারপরে আমি এটা পানির মধ্যে প্রায় দুই তিন মিনিট মতো ভিজিয়ে রাখবো। তারপরে এই যে পানি দুই তিনবার পাল্টে আমি আলুটা ধুয়ে নিয়েছি ভালোভাবে। ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখানে খুবই সামান্য একটু লবণ দিব, খুব বেশি দিব না, অল্প পরিমাণে দিব। দিয়ে আমি এখানে আর একটা মশলা অ্যাড করব, সেটা হলো চটপটির মশলা। এটা একদমই অপশনাল। এখানে লবণ এবং এই মশলাটা একদমই অপশনাল বলবো, কারণ এখানে ওই লবণ বা মশলা না দিলেও কিছু হবে না, এটা আপনাদের ইচ্ছা, আপনাদের টেস্ট অনুযায়ী। এভাবে আমি আবারও দুই মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে আমি এর সঙ্গে আতপ চালের যে গুঁড়াটা হয় সেই গুঁড়াটা দিয়ে আলুটাকে ভালোভাবে এভাবে করে হাত দিয়ে মেখে নেব। একটু শুকনো করে মাখাবো, একদম শুকনো শুকনো হবে সেভাবে করে মাখিয়ে নেব। এখানে আমি গুঁড়ার পরিমাণটা বলবো না, আপনাদের যতটুকু লাগবে মনে হবে। শুকনো হতে মানে ভেজা ভেজা ভাবটা থাকবে না, শুকনো হবে, তেমন করে নিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে।
তারপরে মাখানো হয়ে গেলে আমি এখান থেকে অন্য আরেকটা পাত্রে উঠিয়ে রাখবো, কারণ এর মধ্যে রেখে দিলে অনেক বেশি গুঁড়া লেগে যাবে আলুর সঙ্গে, আর সেটা তেলে দিলে একদম ছেড়ে দিবে গুঁড়াগুলো। সেই জন্য আমি একটু উপর উপর থেকে নিয়ে আমি অন্য একটা পাত্রে উঠিয়ে রাখবো। সবগুলো আমি উঠিয়ে রাখছি। তারপরে একটা পাত্রে আমি এভাবে পরিমাণ মতো তেল দিয়ে দিব। যেহেতু এটা ডিপ ফ্রাই করা হয় তাই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেলটা গরম হয়েছে কিনা এটা চেক করার জন্য আমি এর মধ্যে এক টুকরো আলু দিয়ে দেখব। যদি ভালোভাবে গরম হয়ে যায় তো সম্পূর্ণ আলুটা দিব, আর যদি না হয়, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু গরম হয়নি, সেই জন্য আমি একটু পরেই অ্যাড করবো। এই যে এবার বোঝা যাচ্ছে যে গরম হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি আলুগুলো এভাবে অ্যাড করে দিব। আর এইভাবে দিয়ে আমি প্রায় নব্বই পারসেন্ট মতো সিদ্ধ করে নেব, মানে ভেজে নেব সেই অনুযায়ী। পুরো সিদ্ধ করে একবারেই পুরো সিদ্ধ হতে ভাজবো না, একটু অল্প পরিমাণ ভাজবো। এটাকে ডাবল ফ্রাই করতে হবে, তাহলে ক্রিসপিনেসটা সব থেকে বেশি ভালো হবে। এভাবে আমি নব্বই পারসেন্ট ভেজে নিয়ে তারপরে হচ্ছে উঠিয়ে নিব একটা টিস্যুর উপরে। উঠিয়ে নিয়ে তারপরে আমি এটাকে ঠান্ডা করে নেব, খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। একটু ঠান্ডা হওয়ার পরে যদি মনে করেন যে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন সেটাও করা যাবে, আর যদি বাইরে রেখেও ঠান্ডা করতে চান সেটা করা যাবে। একদম পুরো ঠান্ডা করে নিতে হবে এক কথায়, কোনো রকম গরম ভাব থাকবে না। দেখতে পাচ্ছেন এবার আমি উঠিয়ে নিব। আমার এগুলো ঠান্ডা করা হয়ে গিয়েছে, এগুলোকে আমি পুনরায় ভেজে নেব। সেই জন্য আবারও আমি তেলটা দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। নিয়ে এবার আমি আর দশ পার্সেন্ট মানে ভেজে নিব। এবার ভালো মতো ফ্রাই করে নিব। একদম গোল্ডেন করা যাবে না, কারণ ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু একদম পুরো গোল্ডেন কালার হয়ে যায় না, একটু দেখতে বেশ সুন্দর দেখায়। তো ঠিক সেভাবেই এগুলোকে আমি ফ্রাই করে নিব। একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে আস্তে আস্তে এভাবে করে নিতে হবে। তবে চুলার আঁচটার দিকে একটু খেয়াল রাখবেন, মিডিয়াম হিটে রাখবেন। যদি একদম লো করে রাখেন তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো খুব ভালো হবে না।
মিডিয়াম হাই হিটে রেখে যদি ফ্রেঞ্চ ফ্রাইটা করা যায় তো আল্লাহর রহমতে অনেক ভালো হবে। আর যদি আমার রেসিপিটি ফলো করে আপনারা ট্রাই করেন তো আল্লাহর রহমতে অবশ্যই অনেক ভালো হবে। কারণ আমি এর আগেও দুইবার ফ্রেঞ্চ ফ্রাই করেছিলাম, তখন কিন্তু আমার এতটা পারফেক্ট হয়নি। তো এবার আলহামদুলিল্লাহ অনেক, আমি অনেক হ্যাপি, মানে এত সুন্দর হয়েছিল, ক্রিসপিনেসটা এত দারুণ ছিল, খেতে খুবই মজা লেগেছে। তো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে, তো আমি উঠিয়ে নিচ্ছি। আশা করি শব্দ শুনে বুঝতে পারছেন যে এর ক্রিসপিনেসটা কেমন হয়েছে। আমি একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দেখাচ্ছি। তারপরে একটা টিস্যু উপরেও আমি দিয়ে দিলাম, কেননা এতে করে যেই অতিরিক্ত তেলটা থাকবে নিচ থেকেও যাবে, উপর থেকেও যাবে। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে একদম, এখন খাওয়ার সময় আর কি। তো দেখতে পাচ্ছেন ভিতরটাও কিন্তু মাশাআল্লাহ একদম পুরো সিদ্ধ হয়ে গিয়েছে এবং উপরটা একদম ক্রিস্পি। একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো হবে। আর কমেন্ট করে জানাবেন যে বাসায় করেছেন কেমন হলো। আর আমার জন্য দোয়া করবেন আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।